হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টার সরি থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমরা এসইসি হিসাবে বেঙ্গলি রেখেছো এবং এই বেঙ্গলিটা ক্রিয়েটিভ রাইটিং অ্যান্ড অ্যাপ্লিকেশনের উপরে যাদের রয়েছে তাদের জন্য আজকের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা অনেক সময় বলো যে স্যার আমাদের একটু লিখে দিলে পারে বা স্ক্রিন রেকর্ড করলে পারে ভালো হয়, লিখতে সুবিধা হয়, কিন্তু এই পেপারটা এত বড় একটা পেপার, বারবার করে বলছি এই জায়গাটা এসইসি কথাটার অর্থ হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ তোমার মধ্যে কতটা স্কিল আছে, সৃজনশীলতা কতটা রয়েছে, সেই জিনিসটা তোমার এখানে দেখতে চাওয়া হয় এই পেপারটার মধ্যে দিয়ে। সুতরাং ভীষণ বড় একটা পেপার, আটটা চ্যাপ্টার এখানে রয়েছে এবং সেখান থেকে কোন কোন বিষয়গুলো পড়বে এই নিয়ে আজকের ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব এবং সেটা আমি বলে দেব, তোমরা একটু খাতা দিয়ে লিখ খাতায় লিখে নেবে কলম দিয়ে। তার কারণটা কেন লিখে নেবে আমি বলছি, এত বড় আমার কোশ্চেন সিলেকশনে অনেকটা দাঁড়িয়েছে, আমি এতগুলো প্রশ্ন তোমাদের দেবো না, একদম শর্ট করে দেবো, ঠিক আছে? তো যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো আমাদের ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন পেতে পারো। তোমরা যারা ভাবছো যে ফোর্থ সেমিস্টার থেকে আমাদের সেন্টারে পড়বে কিংবা এই ক্রিয়েটিভ রাইটিং অ্যাপ্লিকেশনের সাজেশনসটা এখনই তোমরা অনলাইনে আমাদের থেকে পারচেস করতে চাও, তাহলে যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কথা দিচ্ছি। প্রথমত আমি অধ্যায় ওয়াইজ এগুলোকে একটু আলোচনা করবো। প্রথমত আমাদের যে অধ্যায়টা রয়েছে তার নাম হচ্ছে ছোট গল্প রচনা। এবার এই ছোট গল্প রচনা থেকে তুমি যেই প্রশ্নগুলো দু নম্বরের জন্য পড়বে, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের উপসংহার বা সমাপ্তি কেমন হয়, তিন নম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়টি ছোট গল্পের নাম লেখো। এই তিনটে প্রশ্ন তুমি পড়বে দু নম্বরের জন্য প্রথম অধ্যায় থেকে। আবারও বলছি, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের সমাপ্তি এবং উপসংহার কেমন হয় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি ছোট গল্পের নাম লেখো বা তোমার পঠিত কয়েকটি ছোট গল্পের নাম লেখো। এইভাবে করে প্রশ্নটা আসতে পারে। প্রশ্নমান তিনের জন্য এখান থেকে একটাই পড়বে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো বা বিষয়বস্তুর বৈচিত্র্যগুলো কি রয়েছে। প্রশ্নমান ছয়ের জন্য আমি দুটো প্রশ্ন দিয়েছি এখান থেকে, ছোট গল্পের আয়তন কেমন হওয়া উচিত এবং ছোট গল্প রচনার ক্ষেত্রে ভাষার গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ। প্রশ্নমান বারোর জন্য মাত্র পাঁচখানা প্রশ্ন দিয়েছি, এটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ গল্প লিখন, ছোট গল্প লিখনগুলো একটু প্র্যাকটিস করতে হবে। যেমন প্রথম প্রশ্নটা, অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহারের ক্ষতিকারক দিকটি মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন বলছে, তোমার দেখা যে কোনো একটি ঘটনাকে ভিত্তি করে একটি ছোট গল্প রচনা করো। নেক্সট প্রশ্ন, তোমার বিদ্যালয় জীবনে ঘটে যাওয়া কোনো একটি অভিজ্ঞতাকে ভিত্তি করে একটি ছোট গল্প রচনা করো। নেক্সট রয়েছে, শিশু কিশোরদের উপযোগী একটি ছোট গল্প রচনা করো।
নেক্সট প্রশ্ন, মানবিক মহত্বকে মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায় থেকে, যেটা ছোট গল্প রচনা। চলে আসবো পরবর্তী যে ইউনিটটা আমাদের রয়েছে দু নাম্বার ইউনিট, এবং আমরা জানি এই দু নাম্বার ইউনিটে আমাদের কি রয়েছে। এই দু নাম্বার ইউনিটে জাস্ট একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রবন্ধ রচনা, এখান থেকে কোনো আমি দুইয়েরও প্রশ্ন দেব না, তিনেরও দেবো না, ছয়েরও দেবো না, এবং বারোর কিছু প্রশ্ন, যেমন রচনাগুলো তোমরা নাইন টেন লেভেলে যে রচনাগুলো পড়েছো বা ইলেভেন টুয়েলভ লেভেলে যে রচনাগুলো পড়েছো সেই প্রবন্ধ রচনাগুলো পড়ে নেবে, তাহলেই কিন্তু এখান থেকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে? আমি ওই জন্য কিন্তু এই প্রবন্ধ রচনার উপরে কোনো সাজেশন দেইনি, এই অধ্যায়টা তোমরা স্কিপ করেও যেতে পারো, ঠিক আছে? তৃতীয় যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে নাটক রচনা। এই অধ্যায়টা থেকেও আমি খুব একটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দেইনি, জাস্ট কিছু সামান্য প্রশ্ন দিয়েছি। সেই প্রশ্নগুলো যেমন নাট্য রচনা কাকে বলে, ঠিক আছে, এটা একটা প্রশ্ন পড়তে পারো। যেমন নাটক রচনার একটা নমুনা, কেন নাটক রচনা করা হয়, নাটক রচনার গুরুত্ব কোথায়, এই ধরনের কিছু প্রশ্ন এখান থেকে পড়তে পারো। খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয় এই চ্যাপ্টারটা। এবার আমি দিয়েছি যেটা চার নম্বর অধ্যায় চিত্রনাট্য রচনা। এই চার নম্বর অধ্যায় যেটা রয়েছে চিত্রনাট্য রচনা, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে চার নম্বর ইউনিট থেকে আমি একটু বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নেবে। আমি আবারও বলছি, তোমাদের সর্বমোট আটটা ইউনিট রয়েছে। আটটা ইউনিটের মধ্যে আমি প্রথম ইউনিটটাতে ফোকাস করেছি ছোট গল্প রচনা, দ্বিতীয় প্রবন্ধ রচনা চ্যাপ্টার, সেখান থেকে আমি বলেছি খুব একটা বেশি পড়ার দরকার নেই। তৃতীয় নাট্য রচনা, এটাও খুব একটা ভালো করে পড়ার দরকার নেই। এবার বাকি যে অধ্যায়গুলো রয়ে গেছে আমার চার পাঁচ ছয় সাত, এগুলো আট আমি ভালো করে পড়বো, ঠিক আছে? চিত্রনাট্য রচনা থেকে দুই নম্বরের জন্য যেগুলো পড়বে, চিত্রনাট্য কাকে বলে, চিত্রনাট্য রচনা বলতে কি বোঝো, লগ লাইন বলতে কি বোঝো, এই তিনটে প্রশ্ন তোমরা পড়বে এখান থেকে। প্রশ্নমান তিনের জন্য কি কি পড়বে, চিত্রনাট্য রচনার গুরুত্ব কি, চিত্রনাট্য রচনার মূল উপাদানগুলি কি কি, নেক্সট প্রশ্ন চিত্রনাট্য রচনার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। এই তিনটে প্রশ্ন পড়লে আর কিছু পড়তে হবে না। এবার প্রশ্নমান ছয়ের জন্য এখানে আমি বেশ কয়েকটা প্রশ্ন তো দিয়েছি, কিন্তু এতগুলো পড়া সম্ভব নয়, তোমরা অল্প কিছু প্রশ্ন এখান থেকে পড়ে যেতে পারো। যেমন ছোট গল্প থেকে চিত্রনাট্য রচনা এবং উপন্যাস থেকে চিত্রনাট্য রচনার ক্ষেত্রে চিত্রনাট্যকারের স্বাধীনতা ও সীমাবদ্ধতা সম্বন্ধে আলোচনা করো, এই একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, একটি চিত্রনাট্যে তিন অঙ্কের কাঠামো কিভাবে কাজ করে এবং এর প্রতিটি অঙ্কের প্রধান কাজগুলো কি কি, অতটা গুরুত্বপূর্ণ নয়। নেক্সট প্রশ্ন, সংলাপ লেখার সময় একজন চিত্রনাট্যকারকে কোন কোন বিষয়গুলি খেয়াল রাখতে হয়, এই প্রশ্নটা একটু ভালো করে পড়ো। নেক্সট প্রশ্নমান বারোর জন্য চিত্রনাট্য থেকে চলচ্চিত্রে রূপান্তরের প্রক্রিয়াটি আলোচনা করো।
নেক্সট তোমাকে এরকম বলতে পারে যে একটি সম্পূর্ণ চিত্রনাট্য রচনার প্রক্রিয়াটি বিস্তারিতভাবে আলোচনা করো। That's it, আর কিছু প্রশ্ন এখান থেকে পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি বলবো যে এখান থেকে আর কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না। ইউনিট নাম্বার ফাইভ নেক্সট, অর্থাৎ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা তোমাদের কিসের উপরে রয়েছে? এখানে রয়েছে বিজ্ঞাপন রচনার উপরে। যেমন এখান থেকে কি কি পড়বে? বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের সামাজিক গুরুত্ব কি, বিজ্ঞাপনের উদ্দেশ্য কি, বর্তমান সময় বিজ্ঞাপনের প্রয়োজনীয়তা কতটা রয়েছে, বিজ্ঞাপনের ভাষা কেমন হওয়া উচিত, ব্যক্তিগত বিজ্ঞাপন কাকে বলে, ব্যবসায়িক বিজ্ঞাপন কাকে বলে, অব্যবসায়িক বিজ্ঞাপন কি, সরকারি বিজ্ঞাপন কি, বেসরকারি বিজ্ঞাপন কি, প্রশাসনিক বিজ্ঞাপন কি, ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। দৃশ্য বিজ্ঞাপন কি, শ্রব্য বিজ্ঞাপন কি, বিজ্ঞাপন কত প্রকার ও কি কি, বিজ্ঞাপনের মাধ্যম বলতে কি বোঝো, এখানে অনেক কয়েকটা প্রশ্ন আমি দিয়েছি। প্রশ্নমান তিনের জন্য মাত্র তিনটে প্রশ্ন আমি তোমাদের দিয়েছি এখান থেকে। বিজ্ঞাপন রচনার তিনটি নিয়মাবলী, ব্যক্তিগত বিজ্ঞাপনের সংজ্ঞা এবং তার শ্রেণীবিভাগ, বেসরকারি বিজ্ঞাপন কাকে বলে এবং বেসরকারি বিজ্ঞাপনের শ্রেণী নির্দেশ করো। ছয়ের জন্য আমি দিয়েছি বিজ্ঞাপন কি, এর প্রয়োজনীয়তা, নিয়মাবলী, শ্রেণী বিভাগ। কলেজে গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞাপন রচনা করো। নেক্সট পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত বিজ্ঞান মেলার বিজ্ঞাপন আলোচনা করো। নেক্সট চাকরির পরীক্ষার নিয়োগের বিজ্ঞাপনের একটি খসড়া প্রস্তুত করো। তোমরা অনেকেই বলতে পারো যে স্যার আপনি তো ঝড়ের গতিবেগে বলে যাচ্ছেন। দেখো বারবার করে বলছি, পরীক্ষার আগে এত কিছু পড়া সম্ভব নয়, তোমরা প্র্যাকটিস করে নেবে। জিনিসগুলোকে বলছি বারবার প্র্যাকটিস করবে, কি কি বলছি কোশ্চেনগুলো ফোকাস করো। আর আমার যদি এসএসসি বেঙ্গলি লিখে তুমি সার্চ করো, প্রচুর ভিডিও ইউটিউবে আমাদের Gyan Jyoti Coaching Center চ্যানেলটিতে পেয়ে যাবে এবং সেখানে আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা অধ্যায়ের উপরে আলাদা আলাদাভাবে সাজেশনস দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। এবং বেশ কিছু ক্লাসেসও আমার আলোচনা হয়েছে এবং পড়াগুলোও বুঝিয়ে দেওয়া হয়েছে, সেগুলোও দেখে নিতে পারো, ঠিক আছে? এবার বারো নম্বরের জন্য কি কি পড়তে পারো তোমরা এখান থেকে প্র্যাকটিস করবে। বর্তমান পৃথিবীতে গাছ প্রাণের স্বরূপ, এর প্রয়োজনীয়তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত। নেক্সট, প্রকাশ্য স্থানে ধূমপান নিষিদ্ধ জারি করে জেলা শাসকের কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। জলের অপচয় নিয়ে নিষেধাজ্ঞা জারি করে স্থানীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি তোমার হচ্ছে বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। সর্বশিক্ষা অভিযানের উপরে বলতে পারে কোনো বিজ্ঞাপন লিখতে, রক্তদানের উপরে বলতে পারে, বৃক্ষছেদন অবরোধের ব্যাপারে বলতে পারে বিজ্ঞাপনগুলো। এবার ইউনিট নাম্বার ছয়, ইউনিট নাম্বার ছয়টা আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে একদম সামান্য কিছু প্রশ্ন দিয়েছি আমি কন্টেন্ট রাইটিং থেকে। যেমন কন্টেন্ট রাইটিং কাকে বলে, এর উদ্দেশ্য কি, কন্টেন্ট কি, কন্টেন্ট রাইটার কাকে বলে, কন্টেন্ট রাইটারের কাজ কি, ভালো কন্টেন্ট লেখার ক্ষেত্রে কোন দিকগুলি মনে রাখতে হবে। এই কয়েকটা প্রশ্ন দুইয়ের জন্য পড়বে। তিনের জন্য কন্টেন্ট রাইটিং কেন গুরুত্বপূর্ণ, কয় প্রকারের হয়, কন্টেন্ট রাইটিং শেখার উপায় কি এবং কন্টেন্ট রাইটিং এর জন্য কোন কোন কৌশল অবলম্বন করতে হয়। ছয় নম্বরের জন্য আমি কন্টেন্ট রাইটিং এর প্রকারভেদ তো অলরেডি আমি তিনেও দিয়েছি, এখানে পড়ার দরকার নেই। কন্টেন্ট রাইটিং এর সুবিধা অসুবিধাগুলো পড়বে, কন্টেন্ট রাইটিং লেখার নিয়মাবলীগুলো পড়বে, একজন ভালো কন্টেন্ট রাইটার হওয়ার জন্য কোন কোন যোগ্যতা থাকতে হবে এবং একজন ভালো কন্টেন্ট রাইটারের ভবিষ্যৎটা কেমন হতে পারে, এবং আমি বলছি বারো নম্বরের এখান থেকে কোনো প্রশ্ন পড়তে হবে না, এখান থেকে আমি কোনো প্রশ্ন দেইনি, আসবে না পরীক্ষায়। চলে আসবো আমরা সাত নম্বর ইউনিট, যেটা আমাদের বলেছে বাংলা সৃজনমূলক রচনা ও প্রয়োগের মধ্যে প্রতিবেদন রচনা। এখানেও আমি সামান্য কিছু প্রশ্ন দিয়েছি, একদম দুইয়ের জন্য তিনটে প্রশ্ন দিয়েছি। প্রতিবেদন কাকে বলে, এর উদ্দেশ্য এবং দুটি নিয়ম। প্রতিবেদন কাকে বলে, উদ্দেশ্য দুটি, নিয়ম দুটি। দেন তিন নম্বরের জন্য প্রতিবেদন এর বৈশিষ্ট্য, কয় প্রকার ও কি কি, প্রতিবেদনের কয়টি অংশ ও কি কি এবং এর প্রয়োজনীয়তা, ঠিক আছে। ছয় নম্বরের জন্য দিয়েছে প্রতিবেদন লেখার নিয়ম, তারপরে বৃক্ষরোপণ উৎসবকে কেন্দ্র করে একটি প্রতিবেদন, বধূ নির্যাতনকে সামনে রেখে প্রতিবেদন, বন্যা কবলিত এলাকার সংকটকে কেন্দ্র করে প্রতিবেদন, গ্রন্থাগার উন্মোচনকে কেন্দ্র করে প্রতিবেদন, ব্রিজ নির্মাণের দাবিকে কেন্দ্র করে প্রতিবেদন। বারো নম্বরের জন্য এখানে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন উপলক্ষে প্রতিবেদন মহাবিদ্যালয়ে, ফুটবল ম্যাচের প্রতিযোগিতা উপলক্ষে একটি প্রতিবেদন, রক্তদান শিবিরকে কেন্দ্র করে একটি প্রতিবেদন, বইমেলার আয়োজনকে সামনে রেখে একটি প্রতিবেদন, সাহিত্য পত্রিকা প্রকাশককে কেন্দ্র করে একটি প্রতিবেদন, অরণ্য সপ্তাহ পালন করে মানে পালনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন, ঠিক আছে, বসন্ত উৎসব পালনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন, রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেদন, নতুন ট্রেন চালুকে কেন্দ্র করে প্রতিবেদন এবং রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেদন ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপরে প্রতিবেদনগুলো কিন্তু লেখা যেতে পারে। এবং সর্বশেষ আমাদের যেটা চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে গবেষণাপত্রের খসড়া উপস্থাপন। এবার এই চ্যাপ্টার থেকে আমি সামান্য কয়েকটা প্রশ্ন দিয়েছি, একদম সামান্য কয়েকটা প্রশ্ন। যেমন বলছে গবেষণাপত্রের খসড়া কাকে বলে, দুটা বৈশিষ্ট্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমি তিনের জন্য যেটা দিয়েছি, একটি গবেষণাপত্রের খসড়ার প্রধান তিনটি অংশ কি কি, গবেষণাপত্রের খসড়ায় আলোচনা বলতে কি বোঝো, এই দুটি তিনটে প্রশ্ন পড়ে নিও এখান থেকে। ছ নম্বরের জন্য একটি গবেষণাপত্রের খসড়া প্রস্তুতের বিভিন্ন ধাপগুলি কি কি, গবেষণাপত্রের খসড়ায় যে ভূমিকা অংশে কি কি বিষয় থাকতে হবে, দেন গবেষণাপত্রের খসড়ায় পদ্ধতি অংশটি কেন গুরুত্বপূর্ণ, আলোচনা এবং ফলাফল গবেষণাপত্রে কেন প্রয়োজন প্রয়োজন রয়েছে ইত্যাদি এই বিষয় বিষয়গুলো পড়তে পারো। এবার বারো নম্বরের জন্য তোমাকে বলতে পারে একটা নমুনা, যেটি আদর্শ গবেষণাপত্রের খসড়ার একটি নমুনা উল্লেখ করো। তো নেক্সট বলছে একটি কার্যকর গবেষণাপত্রের খসড়া উপস্থাপনের কৌশলগুলি কি কি। লাস্ট প্রশ্ন, গবেষণাপত্রের খসড়া তৈরি থেকে শুরু করে চূড়ান্ত উপস্থাপনা পর্যন্ত সমগ্র প্রক্রিয়াটি বিস্তারিতভাবে আলোচনা করো। তো এইভাবে করে আমি আবারও বলছি, এসইসি তোমাদের এই যে পেপারটা রয়েছে এখানে সর্বমোট যে আটটা অধ্যায় রয়েছে, ছোট গল্প রচনা, প্রবন্ধ রচনা, নাটক রচনা, চিত্রনাট্য রচনা, বিজ্ঞাপন রচনা, কন্টেন্ট রাইটিং, প্রতিবেদন রচনা, গবেষণাপত্রের খসড়া উপস্থাপন, এই আটটা অধ্যায় থেকে তোমাদের যা যা দিয়েছি সেগুলো পড়ো ভালো করে। যারা আমাদের থেকে কোর্স নিয়েছো তারা তো খুব ভালোই পরীক্ষা হবে আশা করছি, এবং যারা কোর্সটা নেওনি তারা ইউটিউবের ভিডিওগুলো দেখে একটু ভালো করে পড়ে নাও, এবং যেই যেই প্রশ্নগুলো পড়লাম সেগুলোর উপর ফোকাস করে পড়ো। কিন্তু পরীক্ষায় ফর্টি মার্কসের এক্সাম হলে পরে পুরোপুরি কিন্তু লিখে আসবে। মেবি ফর্টি নয়, তোমাদের সিক্সটি মার্কসের পরীক্ষা হবে S S C Bengali, maybe, I don't know, but maybe মনে হয় যে সিক্সটি মার্কসেরই হবে। গত বছর যেটা হয়েছিল তোমাদের সেম প্যাটার্নেই হবে পরীক্ষা, ঠিক আছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, পরীক্ষার জন্য প্রত্যেকে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.